আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের মাঝে চলে আসলাম আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা মূলত হচ্ছে আমার পিৎজা বানানো ভিডিও। আমি আমার লাইফে ফার্স্ট টাইম পিৎজা তৈরি করছি, তো তোমাদের মাঝে এটাই শেয়ার করব। অ্যান্ড আমি এই পিৎজাটা পুরোপুরি চুলায় তৈরি করেছি। আমার কাছে ওভেন ছিল না, তাই আমি চুলায় বানিয়েছি। তো পিৎজাটা আমি কিভাবে বানালাম এ টু জেড তোমাদের সাথে শেয়ার করব। আমি সবকিছু আমার নিজের ঘরে তৈরি করেছি অ্যান্ড আমি ঘরের জিনিস দিয়ে বানিয়েছি। পিৎজা সস হতে সবকিছুই, শুধু ইস্টটা বাইরে থেকে কেনা ছিল। তো আমি পিৎজাটা বানানোর জন্য পিৎজার ডো তৈরি করে নিচ্ছি সর্বপ্রথম। তো ডো তৈরি করার জন্য আমি একটা গরম পানির মানে এক কাপ গরম পানি করে নিয়েছি। তো ওই গরম পানির মধ্যে সর্বপ্রথম আমি চিনি মিক্স করে নিচ্ছি। আর আরেকটা কথা, চিনি যেই পর্যন্ত গরম পানিতে পুরো মিক্স না হয়ে যাচ্ছে, তোমরা সর্বপ্রথম থেকে আমার ভিডিওটা দেখলেই বুঝবে, যে পর্যন্ত চিনিটা আর কি মিক্স না হচ্ছে গরম পানিতে পুরোপুরি, তার আগে তোমরা ইস্টটা গরম পানিতে দেবে না। তো যখনই দেখবে তোমরা চিনিটা একবার পানিতে মিশে গেছে, তখন ইস্ট দিবে। আর এক কাপ পরিমাণ ময়দাতে বা আটাতে যাই দিয়ে বানাও, মানে ময়দাটা দিলে ভালো হয়, ময়দাটাতে ডোটা সফট হয়। আর ময়দাটা খাঁটিটা দেওয়ার চেষ্টা করবে, প্যাকেটেরটা। তো তোমরা এক কাপ ময়দাতে তোমরা আধা চামচ ইস্ট ব্যবহার করবে, তাহলে ইস্টের গন্ধটা মানে অতটা লাগবে না। না হলে বিচ্ছিরি একটা গন্ধ খাবারের সময় লাগবে, অত না, বাট একটা গন্ধ মানে লাগবে। যাই হোক, তো আমি যেই মিশ্রণটা বানালাম ইস্ট আর গরম পানি দিয়ে, ওই মিশ্রণটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অ্যান্ড এর মধ্যে আমি ময়দার এক কাপ ময়দা আর একটু লবণ মিক্স করে নিব। কারণ আর একটা ভালো কথা, তোমরা ময়দা আর লবণটা আলাদা মিক্স করবে, না হলে ইস্টের সাথে যদি মিক্স করতে যাও তাহলে ওটা কিন্তু মিক্স হবে না। তো যাই হোক, আমি সবকিছু মানে হয়ে গেলে তারপরে আমি ময়দাটা আর ইস্টটা আস্তে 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 করে ডোটা বানিয়ে নিব, মানে মথে নিব। মথে নেওয়ার পরে আমি লাস্টে করব তেল দিয়ে সুন্দর করে ডোটাকে ভালো করে একটু পরিমাণ মতন বেশি তেল নিয়ে ডোটাকে ভালো করে মেখে নিব, মানে মথে নিব। মথে নেওয়ার পর ওইটাকে আমি এক ঘন্টার জন্য ভালো করে ঢেকে রেস্ট করে দিব, যাতে ওটা ফুলে মানে ফুলে যায়। তো তারপর আমি বানিয়ে নিব পিৎজা সস। পিৎজা সস বানাতে আমার সর্বপ্রথম লাগবে হলো পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুন কুচি অতিরিক্ত কুচি কুচি করে নিতে হবে। তো তোমরা করবে কি, একেবারে কুচি কুচি করে নিবে। তারপরে তোমরা দেখতেই পারছো আমি কিভাবে কি নিয়মে আমি বানাচ্ছি, ভিডিওতে দেখতেই পারছো। আর আমার ভয়েসটা দিতে একটু লেট হয়ে যাচ্ছে, তার জন্য আর কি তোমরা ভিডিওতে দেখে নিও। তারপর আমি ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, মাংসটার ভিডিও দেওয়া হয়নি আর কি, মানে মাংসটা যে ম্যারিনেট করেছি ওটার ভিডিওটা আমি করতে ভুলে গেছি। তো মাংসটা ম্যারিনেট করেছি, তারপর আমি ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, আমার ভয়েসটা না শুনলেও চলবে। আমার মেন সমস্যা হচ্ছে আমি ভয়েসটা দিতে লেট হয়ে যাচ্ছে আর ভিডিওটার সাথে।
তো আমি ফ্রাই প্যানে কিছু ময়দা বা তোমার কাছে ময়দা না থাকলে তোমরা এই যে কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিবে যাতে পিৎজাটা পুড়ে না যায়। তো দেখো আমার তারপর এটাকে রেখে দিলাম। তারপরে আমার ডোটাকে মানে আমি ভালো করে আবার মথে নিচ্ছি। আর দেখো আমার ডোটা কি পরিমাণ সফট হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এটাকে যদি তোমরা আর একটু সময় ধরে রাখো, এক থেকে দেড় ঘন্টা, এক ঘন্টা আমি রেখেছি, তোমরা যদি আর একটু বেশি সময় রাখো আরো সফট হয়ে যাবে। তো তোমরা দেখতেই পারছো আমার ডোটা কি পরিমাণ সফট হয়েছিল। এই যে আমি ফ্রাই প্যানে সুন্দর করে একটা সাইজ করে নিলাম। তারপরে আমি চামচের সাহায্যে ভালো করে মানে একটু ফাঁকা ফাঁকা করে নিয়েছি যাতে মশলাটা যায়। তারপর আমি পিৎজা সসটা দিয়ে দিব যে বানিয়েছিলাম। আর পিৎজা সসটা কিন্তু তোমার আঠালো আঠালো হতে হবে। তো পিৎজা সসটা যদি একটু বেশি পরিমাণ তোমরা দিয়ে নাও পিৎজার উপর তাহলে মজাই লাগবে। তো যাই হোক আমি বেশি দিয়ে দিয়েছি, আর আমার ভালোই লাগে পিৎজা খেতে, আর সবকিছুই তার জন্য একটু বেশি বেশি করে দিয়েছি। আমি এটা কিন্তু ইউটিউব ভিডিও দেখে বানাচ্ছি, আর তোমরা চাইলে আমারটা দেখে বানাতে পারো। আমি প্রফেশনাল কুকার না, তাও আমি মানে যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি চিজ দিয়েছি, তারপরে উপরে একটু পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছিলাম, ওইগুলো দিয়ে দিচ্ছি। তো আমার কাছে ক্যাপসিকাম ছিল না, তার জন্য আমি ক্যাপসিকামের বদলে মানে মরিচ নুডলসে যেভাবে করে দাও না ওইভাবে আমি কেটে তারপরে একটু একটু ছিটিয়ে দিয়েছি। যাই হোক সামনেই দেখতে পারবে। তো আমি তারপরে চিকেন দিয়ে দিয়েছি। চিকেনের পরিমাণটা আমি একটু বেশি দিয়ে দিয়েছিলাম, আর চিজের পরিমাণটাও, কারণ আমার অনেক ভালো লাগে চিজ আর চিকেন। তো সামনেই দেখো, এই দেখো আমার চিজ আর চিকেন কি পরিমাণ। আমি আবার দেখো এখন দিব একটু ছোট ছোট করে কাটা, কুচি কুচি করে কাটা মরিচ, ওইগুলো দিয়ে দিচ্ছি সাইড দিয়ে সাইড দিয়ে, বেশি না, বেশি দিলে তো আবার ঝাল লাগবে। তারপর আমি আবার চিজ দিয়ে দিব, তোমরা দেখতেই পাবে সামনে। তো আমি লাইফে ফার্স্ট টাইম বানালাম, তো যাই হোক। তো তোমরা চুলায় কিভাবে তৈরি করবে আমি এখন বলে দিচ্ছি। তোমরা একটা তাওয়া নেবে, বড় সাইজের তাওয়াটা পাঁচ মিনিট হাই হিটে চুলায় জাল দিয়ে দিবে, মানে গরম করে নিবে। তারপরে ফ্রাই প্যানটা দিবে, তারপরে ঢেকে সুন্দর করে পাঁচ মিনিট হাই হিটে জাল দিবে। তারপরে তোমরা বিশ মিনিট পর্যন্ত একেবারে লোড করে তারপরে তোমরা জাল দিবে, যেই পর্যন্ত পিৎজার নিচের পাটটা লালচে লালচে না হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই দেখো আমার পিৎজা। তো কেমন লাগলো সবাই বলো। আর খেতে অনেক মজা হয়েছিল। আমার আব্বু আম্মু, আমার চাচি, তারপর আমার ছোট ভাই বোনও বলেছি। তো তোমরাও বাসায় ট্রাই করতে পারো।